ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর একটা কটকি শাড়ি নিয়ে আসলাম। এগুলো সম্বলপুরি বলে, কেউ বলে কটকি শাড়ি। খুব সুন্দর শাড়িগুলো থাকছে, কালার কিন্তু কাছাকাছি, লাল কালো কালো লাল, এই দুইটা কালার কন্ট্রাস্টে হয় এই শাড়িগুলো। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিবেন। এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, শাড়িগুলো দেখাবো। শুরুতে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান, বাসায় বসেও কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষি সমস্ত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। শুরুতে আমরা শাড়ির আঁচলটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। অনেক সুন্দর শাড়িটা থাকবে, তিনটা সেটের উপরে থাকছে শাড়িটা। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর প্রত্যেকটা শাড়িতে ম্যাচিং করে ব্লাউজ পিস পাবেন। এই যে এটা ব্লাউজটা থাকবে, এটা প্রিন্টের ব্লাউজ থাকবে, ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকছে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। দামটাও জানিয়ে দেব। বিভিন্ন রকম ডিজাইনগুলো থাকছে, কালার কম্বিনেশনগুলো কাছাকাছি হবে, ডিজাইনগুলো আলাদা আলাদা হবে। এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও সুন্দর একটা ডিজাইন থাকছে, আপনাদেরকে বাজের উপর দেখিয়ে দিচ্ছি। যদি এই ডিজাইনটা ভালো লাগে এটাও নিতে পারবেন। নিচের পাটটা একটু বড় থাকছে আর উপরের পাটটা একটু ছোট থাকছে। সুন্দর কালার কম্বিনেশন কটকি শাড়িগুলো দেখাচ্ছি। এখান থেকে যার যে শাড়িটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আরও সুন্দর একটা কালোর উপর দেখাচ্ছি। দেখেন, এটা কালো নিচের পাটটা থাকছে আর উপরের পাটটা ছোট থাকছে। যদি এই শাড়িটা ভালো লাগে এটাও নিতে পারেন। দাম কিন্তু প্রত্যেকটারই একই থাকবে, সাতাইশশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো যার যে ডিজাইনটা ভালো লাগবে নেবেন, দাম কিন্তু সাতাইশশো পঞ্চাশ টাকা। এই শাড়িটারে আরেকটা দেখানো হয়েছে, সেটা কালো বডি ছিল, এটা মেরুন বডি থাকছে। এই যে ওটারে অল্টারনেট কালার থাকছে, এটা বডিটা থাকবে মেরুন, এটার আরেকটা কালো বডি আছে। সেম দাম থাকছে সাতাইশশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছে, যার যে কালেক্টটা কালেকশনটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই যে আর একটা শেডের উপর কালার দেখাচ্ছে, এটা সুন্দর। এখান থেকে সবচেয়ে সুন্দর যেটা থাকবে সেটা আপনারা চয়েস করে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো নিতে পারবেন। এই যে আরেকটা দেখাচ্ছি, মেরুনের উপরে থাকছে, দেখেন এটারও কালো দেখানো হয়েছিল, এটা আপনাকে মেরুন দেখাচ্ছে। কালার কম্বিনেশনগুলো খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন থাকছে। এই যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ওগুলো দেখতে কিন্তু কাছাকাছি, একটু না একটু ডিফারেন্স আছে, আপনারা ভালো করে দেখে বুঝে নেবেন। যার যে কালারটা সবচেয়ে বেশি পছন্দ হয় ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু খুবই যে অ্যাভেলেবেল তা না, এগুলো এক পিস দুই পিস করে আছে সবগুলো। এখান থেকে যার যেটা ভালো লাগে অর্ডার করবেন। এই যে কালোর উপর আরও একটা ডিজাইন দেখিয়ে দিলাম, এটা নিচের পার, এটা উপরের পার থাকছে। এটারও দাম থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিও সবগুলো শাড়িরই একই দাম থাকছে সাতাইশশো পঞ্চাশ করে। যার যে কালারটা বেশি ভালো লাগবে সেই শাড়িটাই অর্ডার করবেন। এই যেটা মেরুন কালার থাকছে।
সুন্দর কালার দেখেন। যদি এটা ভালো লাগে এটা নিতে পারেন, দাম থাকবে সাতাইশশো পঞ্চাশ। যার যে ডিজাইনটা বেশি বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে বিভিন্ন রকম তাঁতের শাড়ি পাওয়া যায়, হাফ সিল্ক, জামদানি, সব ধরনের শাড়ি আমাদের এখানে আছে। যারা যারা শাড়ি নিতে ইচ্ছুক আমাদের শোরুমে একবার হলেও আসবেন, এসে দেখে নিতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু হিউজ পরিমাণ ভিডিও দেওয়া আছে, যে ধরনের শাড়ি প্রয়োজন সব ডিজাইনগুলো আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো আপনাদের ঘরে বসে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন।